আসসালামু আলাইকুম। কেউ বঞ্চিত হবেন না ইলিশ থেকে, সবাই পাবেন ইলিশ, সবার নাগালেই থাকবে ইলিশ, বাজেটের মধ্যেই থাকবে ইলিশ। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব কিন্তু সে ব্যবস্থাটা করে দিয়েছেন। তো এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগের তুলনায় কিন্তু, আগের বাজেটের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কমে এসেছে ইলিশ মাছের দাম, যে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি কেউ মিস করবেন না, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কিভাবে ইলিশ মাছগুলো পেতে পারেন সেই প্রসেসিং আমি এই ভিডিওতে আপনাদের বলবো, তো ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। চলুন আমরা সরাসরি এখন দেখব নিলাম, যে কোন সাইজের মাছগুলো কত টাকা ডাক উঠতেছে কেজি দরে নিলামে বিক্রি হয় এখানে। এটা হচ্ছে আজকের পাইকারি মার্কেট। পাইকারি মার্কেটে কোন অবস্থায় বা কোন রেট রয়েছে মাছের, এই পরিস্থিতি জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
আশি টাকা, আশি টাকা, পাঁচশো আশি, আশি টাকা, আশি টাকা, না নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, এক দু আড়াই পনেরো তিন, ছশো টাকা, ছশো টাকা, তিন তিন লাখ ছশো
ছয়শো না
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, চারশো আশি, আশি টাকা, আশি টাকা, চারশো আশি, এক দুই আড়াই, চারশো আশি, এক দুই আড়াই, নব্বই টাকা, পাঁচশো টাকা, ধরেন ধর, নাম কি রে?
নব্বই টাকা, নব্বই, দেখছেন দেন পাঁচশো, দেখছা পাঁচশো কইলাম।
গোবিন্দপুরের বিমল, পাঁচশো টাকা।
দে যা দে।
শেষ।
কত? ছশো কে পাঁচশো পঞ্চাশ কে
পাঁচশো কে,
পাঁচশো কে ঢালেন, ঢালে দেখে নেন। পাঁচশো কে, পাঁচশো কে, আচ্ছা চারশো পঞ্চাশ কে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, চারশো ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, চারশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, তিন
দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
চারশো ষাট টাকা।
পাঁচশো দশ টাকা,
চারশো ষাট টাকা।
নরোত্তম আলাদিনের।
কত এটি কত? এক হাজার গেরা, নয়শো গেরা, নয়শো গেরা, আটশো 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 উঠি আলাদা কাটা দি। আটশো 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 কে আটশো কে
চারশো পঞ্চাশ।
কত কত দাম নাই?
ষাট টাকা।
সাতশো টাকা, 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 টাকা, সাতশো তিরিশ টাকা, টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, সাতশো ষাট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
তো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে মাছগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারে, নিচের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তার যোগাযোগ করার আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কোন মাছের কেমন রেট আছে, সেটা জানার পরে আপনারা ফোন দিবেন।
সব ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, বিশ টাকা, ছশো বিশ, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ছশো ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ছশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, দাগের সুদ বাদ তারা, ছশো সত্তর, ছশো সত্তর, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, দশ টাকা, দশ টাকা, সাতশো দশ, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
চারটে কেজি। ছয়শো পঞ্চাশ টাকা চারটে কেজি।
ছয়শো টাকা, ছয়শো নাই, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা,
ছয়শো না পাঁচটায় কেজি, ছয়টায় কেজি,
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা। কত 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 সাতশো, কত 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 না কত ছয়শো টাকা, চারশো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ভাই কম লাগে, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো,
সাতশো টাকা না?
সাতশো। আমি তো দিইনি, আমার তো আমি তো দিইনি।
আমি দিমনে সাবস্ক্রাইব করে দিমনে।
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা,
সাতশো টাকা তিনটায় কেজি।
ছয়শো টাকা, ছয়শো, কত? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই মাঝে সাতশো পঞ্চাশ, কত? সাতশো, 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 সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, ছয়শো টাকা, ছয়শো,
ছয়শো পঞ্চাশ আমি আগেই করছি।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো
না চাচা,
ছয়শো টাকা,
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো। একদিন এসে বলে আর দেখেন না আমারে।
তাই নি?
হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো দশ, ছয়শো দশ টাকা, ছয়শো দশ, ছয়শো দশ টাকা, ছয়শো দশ, দশ টাকা, ছয়শো দশ,
হ্যাঁ দেখবো না। ছয়শো দশ টাকা, তিনটাই কেজি, চারটাই কেজি হবো।
ছয়শো দশ, ছশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, কত? ছয়শো পঞ্চাশ, কত? আহ আহ সাড়ে পাঁচশো হয়েছে। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটি কত? কত রে? একশো কত দাম? কত? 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 ছয়শো টাকা, ছয়শো। কত? আচ্ছা মাছটা শোন, আচ্ছা মাছটা।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ চারটে কেজি।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
শুধু।